আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? cooking bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি আজ সিদ্ধ করা গরুর মাংস রান্না করব। সিদ্ধ করা গরুর মাংস রান্না করার জন্য যা যা উপকরণ দরকার: সিদ্ধ করা গরুর মাংস, আলু, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, কাঁটি সরিষার তেল, গোটা জিরা, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, গোটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। গরুর মাংস রান্না করার জন্য আমি আলু ব্যবহার করব, সেজন্য আলুটা আগেই তেল দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এতে 1 চামচ হলুদ দিয়ে দেব, 1 চামচ লবণ। এখন আমি এতে আলুটা দিয়ে দেব। এখন নেড়ে ছেড়ে দেব আলু ভাজার জন্য। বেশি মজাদার এবং টেস্টের জন্য এভাবে আলুটা ভেজে দেওয়ার চেষ্টা করবেন। আমি ভেজে দিয়েছি, আমি ভেজে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দেব যেন আলুটা পুড়ে না যায়। খুব সুন্দরভাবে আলুটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। খুবই মজাদার, খুবই লোভনীয় গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে হাড়যুক্ত 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর গরুর মাংসটা এভাবে সিদ্ধ করে রান্না করলে খুবই মজাদার হয়ে থাকে। সিদ্ধ করা গরুর মাংস রান্না করার জন্য আমি গরম কড়াইয়ে পরিমাণ মতো কাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তাই আপনারাও চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল ব্যবহার করার জন্য। তেলটা এভাবে আমি নেড়ে চেড়ে কড়াইয়ের চারপাশে ভরিয়ে নেব। এতে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। এখন নেড়ে ছেড়ে দেব।
মনে রাখবেন, চুলার আঁচটা একটু কম হিটে রাখতে হবে। দুটা কালো এলাচ দিয়ে দিব, দুটা সাদা এলাচ। আমি এলাচগুলার মুখ ফাটিয়ে দিয়েছি, দুটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি মধ্যখান দিয়ে, গোটা জিরে, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মশলা বাটা মিক্স করে নেব, কারণ তেলের সাথে আগেই বাটা মশলাগুলো ভেজে নিতে হয়, না হয় কাঁচা কাঁচা একটা গন্ধ হয়। এই গন্ধটা দূর করার জন্য মশলাগুলো আগেই দিয়ে দিতে হয়। এখন আমি এতে 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে নেব। সিদ্ধ করা গরুর মাংস রান্না করার জন্য আপনারা এভাবে মশলা কষিয়ে নেবেন। আর এভাবে যদি মশলাটা কষিয়ে নেন তাহলে গরুর মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তেলের সাথে মশলাটা 5 মিনিট যাবত এভাবে নেড়ে চেড়ে নেবেন, তাহলে মশলার কালারটা হবে আপনার লালচে লালচে বর্ণের, দেখতে খুবই সুন্দর দেখাবে। 4-5টা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা চেষ্টা করবেন গোটা দেওয়ার জন্য, কেটে দিলে জালের পরিমাণটা বেড়ে যাবে আর দেখতেও ভালো দেখাবে না। 2 ডাব্বো পানি দিয়ে দেব মশলাটা ভালোভাবে কষা হওয়ার জন্য। এখন আবারও একটু নেড়ে চেড়ে দেব।
ঢাকনাতে ঢেকে দেব, অপেক্ষা করব মশলা হওয়া পর্যন্ত। আমি মশলা কষাতে সিদ্ধ করা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন মশলা কষাটা সুন্দরভাবে সিদ্ধ করা গরুর মাংসে প্রবেশ করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যেন মশলাটা সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে। এতে এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু, সিদ্ধ করা গরুর মাংস মশলা কষার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনাতে ঢেকে দেব, আবারও একটু নেড়ে চেড়ে দেব। মশলা কষাতে মাংস দেওয়ার পরে কিছুক্ষণ জাল করার পরে মাংস থেকে অনেকগুলো পানি ছেড়েছে। এই পানি দিয়েই আমি মাংসটা সুন্দরভাবে সিদ্ধ করে নেব। মাংস অল্প জলে রেখেই সুন্দরভাবে কষে নিতে হয়। আর গরুর মাংস রান্না করার জন্য চুলের আঁচটা একটু কম হিটে রাখতে হয়, তাহলে ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়, খাইতেও খুব দারুণ লাগে। এখন ঢাকনাতে ঢেকে দেব মাংসটা, অপেক্ষা করব মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা খুব সুন্দরভাবে আমি রান্না করে নিয়েছি, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর সিদ্ধ করা মাংস এভাবে রান্না করলে অবশ্যই অবশ্যই খুব মজাদার এবং দেখতে খুবই লোভনীয় দেখাবে। সিদ্ধ করা গরুর মাংসের তরকারি আমার হয়ে গিয়েছে। আপনারা স্বাদ মতো লবণ জল দেখে নেমে নেবেন।